ছুটির রাতে রবিবার খাস শহর কলকাতায় খুন। মদ্যপানের জন্য জল না দেওয়ায় ফুলবাগান থানা সংলগ্ন এলাকায় এক যুবককে কুপিয়ে খুনের অভিযোগ। কেএমসির কোয়ার্টারের ছাদে শুয়ে থাকা যুবককে খুন। যে যুবককে খুন করা হয়েছে তার নাম নীতিশ রবি দাস, বয়স আঠেরো। ফুলবাগান থানায় অভিযোগ দায়ের করেছেন পরিবারের লোকজন। আঠেরো বছরের এই যুবক মদ্যপানের জন্য জল চায়, না দেওয়ায় বচসা, বচসার জেরে কুপিয়ে খুন। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি। অভিযোগ জানানো হচ্ছে তিরিশ বছরের আকাশ হরির নামে। অভিযুক্ত গতকাল রাতে ছাদে আসে, ছাদে এসে নীতিশের জলের বোতল মাটিতে ফেলে দেয়। এরপর নীতিশ বারবার জলের বোতলটা চায়, কিন্তু জলের বোতল দিতে চায়নি অভিযুক্ত। এরপরই অভিযুক্ত নীতিশের বুকের বাঁদিকে একটি গাঁজা কাটার ছুরি দিয়ে আঘাত করেন। তারপরই নীতিশের রক্তক্ষরণ শুরু হয়। তাকে নিয়ে যাওয়া হয় এনআরএস হাসপাতালে। এখানে চিকিৎসকরা নীতিশকে মৃত ঘোষণা করেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফুলবাগান থানার পুলিশ। আগে থেকে তাদের মধ্যে কোনো পুরনো শত্রুতা ছিল নাকি সেটাও খতিয়ে দেখছেন ফুলবাগান থানার পুলিশ। নীতিশের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে। পুলিশ তদন্তে জানতে পেরেছেন মৃত যুবক কাকুরগাছির কাছে একটি ড্রাই ফ্রুটের দোকানে কাজ করত। অন্যদিকে অভিযুক্ত ব্যক্তি বেকার ছিল। মৃত যুবক ও অভিযুক্ত ব্যক্তি দুজনেরই জামাইবাবু কেএমসিতে ঝাড়ুদারের কাজ করত।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।